রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার নিষ্ঠার সাথে কাজ করছে। এই সরকার মানুষকে সাথে নিয়ে মানুষের জন্য কাজ করে চলেছে, যা সহ্য হচ্ছে না বিরোধীদের। তাই বিভিন্নভাবে এই সরকারের বিরুদ্ধে নানা বিষয়ে কুৎসা রটানো হচ্ছে। বিরোধীরা দুর্নীতির কথা বলছে, তারা অতীতের কথা ভুলে গেছে। বিগত দিনে রাজ্যে কিভাবে দুর্নীতি হয়েছে তা রাজ্যবাসী জানা আছে। সামনে আসছে শারদীয়া দুর্গা উৎসব। উৎসবকে সামনে রেখে একটা অশান্তির পরিবেশ কায়েম করার চেষ্টা চলছে। মানুষ তা কখনো মেনে নেবে না। প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই বললেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
সারা দেশের সাথে রাজ্যেও চলছে এখন বিজেপি সদস্যতা অভিযান কর্মসূচি। ইতিমধ্যেই সারা রাজ্যে দুই লক্ষ ষাট হাজার সদস্য সংগৃহীত হয়েছে। এবারের লক্ষ্য বারো লক্ষ সদস্য সংগ্রহ করা। আর এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে দলের নেতাকর্মীরা কাজ করে চলেছে। এর মধ্যে আগামী সাতাশে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মোদীজির জন্মদিন। তাই মোদীজির জন্মদিনটি নানা কর্মসূচির মধ্য দিয়ে সপ্তাহব্যাপী উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়। মোদীজির জন্মদিন উপলক্ষে আগামী সতেরো থেকে উনিশ সেপ্টেম্বর প্রতিটি মণ্ডলে অনুষ্ঠিত হবে রক্তদান শিবির। আঠারো থেকে চব্বিশে সেপ্টেম্বর প্রতিটি মণ্ডলে হবে স্বচ্ছতা অভিযান। আঠারো থেকে চব্বিশে সেপ্টেম্বর প্রতিটি মণ্ডলে হবে স্বচ্ছতা অভিযান। তেইশে সেপ্টেম্বরের ষাট ঊর্ধ্ব বয়স্ক ব্যক্তিদের যাদের আয়ুষ্মান কার্ড নেই তাদেরকে আয়ুষ্মান কার্ড করে দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। পঁচিশে সেপ্টেম্বর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তী। বিগত দিনের মতো এবারও তার জন্মদিন রাজ্যে প্রতিটি বুথে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হবে। দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী। এদিন গোটা রাজ্য জুড়ে গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান করে দিনভর অনুষ্ঠিত হবে নানা কর্মসূচি। এর মধ্যে রয়েছে স্বচ্ছতা অভিযান ও খাদির উপর ক্রয়। শনিবার দুপুর আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে দলের সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস, সহসভাপতি অমিত রক্ষিত ও দলের মুখপাত্রকে পাশে রেখে এদিন বিরোধীদেরও তীব্র সমালোচনা করেন প্রদেশ বিজেপি সভাপতি।
পার্টি, বিশ্বের সেরা পার্টি ভারতীয় জনতা পার্টি হয়েছিল। তারপর পরবর্তী সময়ে দুই হাজার উনিশে এবং প্রতি ছয় বছর অন্তর অন্তর আমাদের মেম্বারশিপ অভিযান, নতুন করে মেম্বার অভিযান আমাদের হয়। এটা আমাদের সাংগঠনিক পর্ব। তো গত দোসরা সেপ্টেম্বর আপনারা জানেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে প্রথম আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি মেম্বারশিপ করান এবং থার্ড সেপ্টেম্বর থেকে আমাদের এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আমাদের সেই মেম্বারশিপ ড্রাইভ আমাদের শুরুয়াত হয়েছিল। অনলাইনের মাধ্যমে double eight double zero double zero two zero two four নাম্বারে মিস কল দেওয়ার পর আমাদের এই মেম্বারশিপ রেজিস্ট্রেশন সেখানে করতে হয়। সেই প্রক্রিয়া তিন তারিখ থেকে আমাদের এই ত্রিপুরা রাজ্যে শুরুয়াত হয়েছে। আর বারো তারিখ অবধি আপনারা জেনে খুশি হবেন, বারো তারিখ অবধি এখন পর্যন্ত আমাদের এই রাজ্যে প্রায় দু লক্ষ ষাট হাজার মেম্বারশিপ আমাদের এই অনলাইন মেম্বারশিপ হয়ে গেছে।
মাননীয় ভগবান চন্দ্র দাস, যিনি জেনারেল সেক্রেটারি, উনি আমাদের মেম্বারশিপ ইনচার্জ এই ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন আনাচে কানাচে সমস্ত জায়গায় আমাদের পার্টির যারা
Bureau report, search India T N N.